আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকালে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একদম পারফেক্ট দোকানের মতন মসমসে মোগলাই বানিয়ে আপনাদের দেখাবো। এখানে আমি এক কাপের মতো ময়দা নিছি, এর মধ্যে মিক্স করব সাদা তেল। সাদা তেল দিয়ে সুন্দর করে আটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ আর সাদা তেল দিয়ে এটা আমি মাখে নিব। এই যে আমি সুন্দর করে মাখাইছি, মাখায় দেখবেন এই যে এরকম হয়েছে। এখন আমি একটু একটু করে নর্মাল পানি অ্যাড করব। মোগলাইয়ের ডোরে আমি না শক্ত করব না নরম করব। দেখুন একটা কাম ডো বানাই। দেখুন আমি মাখতে মাখতে ঠিক আটাটা এমন করছি, মানে একদম আটার ডোটা শক্তও হবে না নরমও হবে না। ঠিক এই পর্যায়ে আমি এখন এটা ত্রিশ মিনিটের মতন রেস্টে রাখবো। ত্রিশ মিনিট পর ফিরে আসতেছি। আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন আমার ডোটা ঠিক কেমন হয়েছে, অনেকটা নরম হয়ে গেছে, নরম সফট। আগে ছিল কতটা শক্ত। আমি এটা আরেকটু মাখে নিব। আর একটু মাখে নেবার পরে আমি মোগলাইয়ের ডিমের পুরটা করে নেব। এই যে দেখুন আমার ডোটা অনেক সফট হয়ে গেছে। এখন আমি এখানে মোগলাইয়ের মোগলাইয়ের জন্য আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। মোগলাইয়ের যে ভিতরে পুরটা বানাবো ডিমে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি।
আমু
এখন এটা আমি সুন্দর করে মিক্স করবো। আমি লবণ দিতে ভুলে গেছি, এখন স্বাদ মতো একটু এক চিমটি লবণ দিয়ে দিলাম। আটার ডোর মধ্যেও লবণ দিছি, বেশি দিলাম না, একটু শুধু ডিমের যতটুকু লাগে ততটুকু। এই যে আমার হয়ে গেছে এটা। আর এখন যে আমি মোগলাইয়ের জন্য এখন যে রুটিটা বানাবো,
আমি তোমার হাত দেখা যাচ্ছে।
সুন্দর করে আমি পাতলা রুটি বানিয়ে নেব। এখানে সুন্দর আমি একটা গোল করে রুটি বানিয়ে নিছি। এখন এই রুটির উপর দিয়ে দিব এই ডিমের ব্যাটারটা।
এটা দিয়ে আমি সুন্দর করে সিল করে নিতেছি। এখন সুন্দর করে করতে হবে। এটা আমি উপর দিক করে দেব। কড়াইয়ে একদম অল্প হিটে তেল দিয়ে এটা আমি একদম অল্প হিটে ভাজবো, বেশি হিটে ভাজবো না। এই যে আমি এখন উপর দিয়ে এভাবে এভাবে তেল দেবো, উপর দিয়েও রান্না হইবে।
আম্মু দেখো হাত দিছে তা
অনবরত এভাবে আস্তে আস্তে আমি দুপাশে সুন্দর করে করে নেব। হিটটা কমাই দিই যাতে ভেতর থেকে সুন্দর করে এটা রান্না হয়।
আমি তখন
অল্প হিটে আমি এপাশে এপাশে দুপাশে সুন্দর করে ভেজে নেব। এই যে আমার মোগলাইটা একদম অল্প হিটে আমি সুন্দর করে ভেজে নিছি, একদম ফুলে উঠছে। এটা আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে সেম একই প্রসেসে আর একটা মোগলাই বানাবো। এখানে আমি আর একটা বড় দেখে রুটি বানিয়ে নিছি, একদম পাতলা বড়।
আম্মু আমার বন্ধু খাবো।
এখানে আমি সুন্দর করে সিল করে দিব যেন না যেন খুলে যায়। একদম কম হিটে আবার সেম একইভাবে আমি ভাজবো। দেখেন মোগলাইয়ের ভিতরে ডিমটা রান্না হয়ে একদম ফুলে উঠছে। উপরে নিচে দুদিকে একবারে রান্না হওয়ার জন্য আমি এভাবে তেল দিয়ে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম আপনারা যদি ঘরে বসে একদম কেনা হোটেলের মতন যদি মোগলাই খেতে চান তাহলে আমার মতন এভাবে আপনারাও বানিয়ে খেতে পারবেন। অনেক সুস্বাদু এবং মজাদার স্বাস্থ্যকর ঘরে মোগলাই।
এই যে আমার এই মোগলাইটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে উঠাই নেব। এই যে দেখুন, এক কাপ ময়দা দিয়ে আমি দুইটা একদম মুসমুসে নরম মোগলাই বানাইছি। একটা একটু ছোট হয়েছে, একটা একটু বড় হয়েছে। এগুলো আমি আপনাদের কেটে দেখাবো। কোথায়? এই যে দেখুন, ভিতরে একদম মানে ডিম কাঁচা নাই, সুন্দরভাবে হয়ে গেছে, একদম মুসমুসে। আমি মানে কাটতেই পারতেছি না, ভাঙা ভাঙা যাচ্ছে। এই যে দেখুন আমার মোগলাইগুলো কত সুন্দর হয়েছে, একদম ডিম ভেতরে সেদ্ধ হয়ে গেছে আর উপরেও ক্রিসপি মসমসে। এমন আপনারা ঘরে যদি মোগলাই বানাতে চান, আমার ভিডিওটা ফলো করেন।
সাবস্ক্রাইব করুন।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।